আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি অনেকেরই কাজের সন্ধান দিব ইনশাল্লাহ, হয়তো আমার ওসিলা কাজ পেতে পারেন। ওইখানে কফিলের নাম্বার দেওয়া থাকবে, কফিলের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ কাজ পাওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটি তার জন্য সম্পূর্ণ দেখতে হবে, কারণ ভিডিওর শেষ প্রান্তে বা মধ্যেখানে যে কোনো জায়গায় আমি কাজের অফারগুলো দিতে পারি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের উপকার আসবে। তার আগে অনেকে আমাকে কোয়েশ্চেন করছেন, তার মধ্যে একটি ভাই আমাকে কমেন্ট করছেন যে উনি একটি এজেন্সির মাধ্যমে সৌদি আরবে আসতে চাইতেছে। ওর এজেন্সি তার কাছ থেকে তিন লক্ষ আশি হাজার টাকা চাইছে। এজেন্সি বলছে যে একটা কোম্পানি প্রথম অবস্থায় একটা কোম্পানি ভিসা দিবে, দেওয়ার পর তিন মাস চার মাস পরে তাকে কফি শপে কাফেলা করাবে। এই সম্ভাবনাটা কতটুকু আছে? এখন আমি বলি, যদি এজেন্সি হয় বা কোনো দালালে বলে, তাহলে মনে করেন শতকরা নব্বই পার্সেন্টের উপরে হচ্ছে মিথ্যা হয়। একশো থেকে একশো জনের যদি সেম কথাটা একশো এজেন্সি বলে, তাহলে হয়তো শতকরা পাঁচটা এজেন্সি কথা ঠিক হইতে পারে, ঠিক আছে? তো এটা আপনার উপর নির্ভর করে। বাট হ্যাঁ, আমি যদি বলি যে যদি আপনার নিজের লোক থাকে সম্ভব, আপনি যদি কফি শপে কাজ জানা থাকে, মোটামুটি ইংলিশ আরবি ভালো জানেন, তাহলে কাজ পাবেন কফি শপে, হয়তো অল্প বেতনে পাবেন। তারপর নাকি কফি এজেন্সি বলছে প্রথম অবস্থায় পনেরোশো এবং এক্সট্রা দিবে দুইশো, তো ওই হচ্ছে সতেরোশো টাকা। তো এটা কতটুকু সত্য হইতে পারে? এখন আপনার এই এজেন্সি কথা শুনে আমার মনে হয় যে এরা ওরা সাপ্লাই কোম্পানি দিবে, তারপর হয়তো আপনাকে কাজ দিতে পারে না দিতে পারে। কারণ কিন্তু যারা এজেন্সির মাধ্যমে আসে, আমি যতটুকু এখানে আমি আজ পর্যন্ত, আমি যেহেতু ইউটিউবে বিভিন্ন ভিডিও বানাই, আমাকে হোয়াটসঅ্যাপে অনেকেই মেসেজ দেয়, একটা রুমের মধ্যে এজেন্সির লোক আনে পনেরো জন বিশ জন একসাথে রেখে তারপর তাদের কোনো কাজ দেয় না। দুই মাসের পরে ওদেরকে বলে তোমরা কাজ তোমরা নিয়ে নাও, বা এরকম কোনো একটা কাজ দিয়ে পাঁচশো আটশো এক হাজারের বেতন, তা আবার ঠিক মতো বেতন দেয় না, ঠিক মতো খেতে পারে না। তো এরকম পরিস্থিতিতে পড়ে। তো সো ভাই আমি বলবো এজেন্সির মাধ্যমে যারা আসবেন এরা মানে একটু দেখে শুনে আসবেন। আপনার যদি পার্সোনাল নিজস্ব লোক থাকে তাহলে আমার সবচেয়ে বেটার হচ্ছে আপনি কোনো রেফারেন্সে যদি আসেন, সেটা আপনার রিলেটিভ হইতে পারে, আত্মীয় হইতে পারে বা আত্মীয় আত্মীয় হইতে পারে, তাহলে মনে করেন একটু হলে রেফারেন্স পাইবেন নি, ভরসা পাইবেন, দৌড়তে পারবেন। কিন্তু এজেন্সি হচ্ছে আপনাকে আনবে, সমস্যা নেই, কিন্তু আনার পরে দেখবেন এক মাস দুই মাস বসায় রাখছে, কাজ দিতে পারতেছে না, সাপ্লাই কোম্পানি এসে দেখতেছে না আকামা হইতেছে না, বহুত ঝামেলা ভাই। তো আশা করি আপনি বুঝতে পারছেন, ঠিক আছে? আর তারপর বলছে পনেরোশো থেকে সতেরোশো, এজেন্সিরা এত সহজে এত টাকার অফার করে না। আমাকে একটা এজেন্সি দালাল আমার নক করতেছে যে আমি তাদের এজেন্সিতে যেন রেফারেন্স করি। সো আমি কোনো এজেন্সির সাথে আমি কাজ করবো না আর রেফারও করবো না ইনশাল্লাহ। ওকে, তো ওকে, তারপর কামরুল হাসান নামে এই ভাইটা আমাকে কমেন্ট করছিলেন যে কফি শপে কাজ করার পর এক্সট্রা দুই থেকে তিন ঘন্টা অন্য জায়গায় কাজ করা যাবে কিনা। তো এই কোয়েশ্চেনটা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি ভাই, আমাদের যে ছোটো ছোটো কফি শপগুলো, কফি শপে বিভিন্ন ধরন হয়ে থাকে, এটা নিয়ে আমার প্রচুর ভিডিও আছে, কফি শপ কত ধরনের হয়। তো আমাদের যে রাস্তার পাশে যে কফি শপগুলো টঙের মতো, তো এইটাতে হচ্ছে বারো ঘন্টা ডিউটি হয়ে থাকে, বড় দুইজন থেকে তিনজন কাজ করে থাকে এই কফি শপগুলোতে, ঠিক আছে। এখন ওইখানে বারো ঘন্টা ডিউটি করার পর আপনি রান্না বান্না করবেন, খাওয়া দাওয়া করবেন, তো টোটাল ধরেন না রান্না বান্না খাওয়া দাওয়া দুই ঘন্টা, আপনার ফ্যামিলির সাথে যদি কথা বলেন এক ঘন্টা, ওইখানে টোটালি আপনার সর্বমোট খরচ হয়ে যাবে হচ্ছে পনেরো ঘন্টা প্রায়। ঘুমানোর জন্য সাত থেকে আট ঘন্টা থাকে আপনার। এখন তারপর যদি আপনি দুই ঘন্টা তিন ঘন্টা মানে কাজ করতে যান, তাহলে আপনি ডিউটি ঠিক মতো করতে পারবেন না, কারণ আপনার ডিউটিতে বসলে ঘুম আসবে। তারপরে এখন যেহেতু আপনি কোশ্চেন করছেন যে আপনি এই টাইপের কোনো সুযোগ সুবিধা আছে কি না, আপনি যদি কাজ ম্যানেজ করতে পারেন, আপনার যদি আট ঘন্টা ডিউটি হয় তাহলে আপনার চার ঘন্টা অন্য জায়গায় কাজ করতে পারেন, কিন্তু কফিলের কাছ থেকে লুকিয়ে করতে হবে। একটা মনে করেন একটা ফন্দুক পেলেন বা একটা বাসা নিলেন, যে একটা সৌদির সাথে কথা বললেন, মানুষের কমিউনিকেশনটা হচ্ছে মেইন, আমি যতটুকু বুঝতে পারছি। আপনি যদি কারোর সাথে ভালো ব্যবহার করেন, কোনো স্যার কাস্টমার ধরেন আশেপাশে আপনার বাসা আছে আপনার কফি শপের, তো ভালো কমিউনিকেশন রাখবেন, ব্যবহার করবেন, তারপর পরিচিত হইলে বলতে পারেন যে সরি কাস্টমার চলে আসছিল। তো এখন কথা হচ্ছে আপনার যদি আট ঘন্টা ডিউটি থাকে, তাহলে আপনি বাইরে যদি কোনো সৌদির মাধ্যমে বলেন বাসা পরিষ্কার করে এরকম কাজ আছে, বা অনেকে আছে সীসার দোকান যেখানে সীসা খায় মানুষ, ওইখানে পরিষ্কার করার জন্য তিন মাসে তিনশো রিয়াল চারশো রিয়াল দেয়, বা অনেকেই অনেক সৌদিরা কি করে যে বাসা ক্লিন করার জন্য লোক রাখে এক্সট্রা, তো মাসে চার পাঁচশো টাকা দেয় বা তিনশো টাকা দেয় যে তুমি আমার এখানে দৈনিক আধা ঘন্টা এক ঘন্টা বাসা পরিষ্কার করবা, আমি মাসে তোমাকে তিনশো টাকা দিব চারশো টাকা। তো এরকম যদি আপনার মানুষের কাছে যাইতে হবে এই টাইপের কাজ করার জন্য, তারপর আপনার যদি কাজ পান আর কি। তো আশা করি আপনি বুঝতে পারছেন আপনার কমেন্টের উত্তর। জন এই ভিডিওটি দেখতে পারেন, রেস্টুরেন্টে ব্রোস্টের কাজ যারা বানাইতে পারেন, ব্রোস্টের কাজ পারেন, ব্রোস্ট হচ্ছে বার্গার যারা এগুলো বানাইতে পারেন, তো তারা মানে হচ্ছে এটা এখানে মল্লেম দরকার, ঠিক আছে। এখান থেকে আরবি ইংলিশ দুটাই আছে, আমি নাম্বারটা বলে দিচ্ছি। স্যালারি হবে তিন হাজার তেইশশো রিয়াল, যা বাংলাদেশে প্রায় পঁচাত্তর থেকে আশি হাজার টাকার কাছাকাছি। এখানে কি লিখছে দেখেন, a teacher of roasted zinger burger and other is required, experience in mixtures and sauce of all kind and good and his work to very clean. The salary is two thousand three hundred riyals including housing and delivery for work the location Saudi Arabia. তো দেখেন এখানে বলছে যে একজন মল্লেম লাগবে, আমরা আরবিতে যেটাকে বলি শেফ, সো যে বার্গার বানাতে পারে, ব্রুস্ট বানাতে পারে, তো এই টাইপের, এবং সস, সকল ধরনের সসও যেন বানাইতে পারে। এখানে সস কি কি আছে? এখানে হচ্ছে আমরা আরবিতে যেটা টিক্কা সস বলি, এটা হচ্ছে এক ধরনের স্পাইসি সস, লাল হয়ে থাকে। আমি যেহেতু রেস্টুরেন্টে কাজ করি সম্পর্কে আমার আইডিয়া আছে। তারপর আমরা বলি জুমনা সস। জুমনা সসটা কি? চিজ সস, ইংরেজিতে হলো যেটা চিজ সস, এটা আমরা আরবিতে বলি হচ্ছে জুমনা সস। তারপর হচ্ছে তোম স্পাইসি। তোম তোম স্পাইসি বলতে হচ্ছে তুম হার যেটাকে বলা হয়, এটা হচ্ছে আপনার আমরা যে বলি যে হট হট গার্লিক স্পাইসি আর কি, গার্লিক স্পাইসি সস, এটা আমরা বলি তুম স্পাইসি সস। তারপর হচ্ছে গার্লিক সস, মানে আপনার হচ্ছে তুম সস আর কি, ঠিক আছে। তো এই টাইপের বিভিন্ন ক্যাটাগরির সস আছে। বাট আমি আমি যেখানে কাজ করছি এখানে হচ্ছে টিক্কা সস ছিল, রিয়ান সস ছিল, ফ্রেঞ্চ সস ছিল, তারপর হচ্ছে আপনার এই চিজ সস ছিল, তো গার্লিক সস ছিল, গার্লিক স্পাইসি সস ছিল, এই টাইপের সস ছিল, ঠিক আছে। তো এইটা ওইখানে আমি যেখানে কাজ করতাম এখানে হচ্ছে কোম্পানি থেকে রেডিমেড আসতো, এবং যখন আসতো না তখন আমরা নিজে বানিয়ে নিতাম। কিন্তু উনি বলতেছে এই সস আপনার বানানো জানা থাকতে হবে এবং বার্গার বানানো যারা কীভাবে বানাইতে হয় এটা জানা থাকতে হবে, মানে এজ এ শেফ হিসেবে যেগুলো প্রয়োজন আপনার সব কিছুই জানা থাকতে হবে। তো এইটা যদি জানেন তাহলে আপনারা এই নিচে নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের সিবি তাকে দিতে পারেন। আমি তার জন্যই বলি যাদের সিবি প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমার বিভিন্ন ডিসক্রিপশনে দেখবেন ইমেল আইডি বা স্পন্সর আইডি বা আমার এই ফেসবুক লেখা থাকে। আপনি সিবি বানাতে চাইলে উল্লেখ করবেন যে ভাই আমি সিবি বানাতে চাই, তাহলে আপনি আপনার মেসেজের রিপ্লাই দিব, বা আমার ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারেন, আমার সেম নাম সৌরভ খান লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। আপনারা যদি আমাকে যোগাযোগ করতে ব্যর্থ হন তাহলে গুগলে সরাসরি চলে যাবেন, গিয়ে লিখে সার্চ দিবেন সৌরভ খান, তারপর ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করলে আমার ছবি দেখবেন আসবে। আসার পর যে আমার ছবির মধ্যে ক্লিক করলে আপনারা আমার যে কোনো প্রোফাইলে ঢুকে গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এইটা হচ্ছে একটা কাজ সহজ, যারা বাংলাদেশ থেকে আসছেন, বাংলাদেশে যারা হোটেলে মানে রুটি বানাইতে পারতেন তারা হচ্ছে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে লিখেছে যে বাংলাদেশি চাপাটি শেফ, I mean যারা রুটি বানাইতে পারেন বাংলাদেশের যে হোটেলের যেই আমরা সাধারণত যেই নর্মাল বাজারে হোটেলের মধ্যে রুটি বানাইতো, ডাল দিয়ে খাইতাম, ডাল ডিম এই টাইপের সবজি দিয়া, তো এই টাইপের কাজ যারা জানেন আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের কাজ পাইতে পারেন। আচ্ছা, যারা ড্রাইভিং জানেন, যাদের ড্রাইভিং হেভি লাইসেন্স আছে তারা ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে একটা কোম্পানি ক্লাব রিচ, ঠিক আছে। I am looking for five heavy transport driver, মানে পাঁচজন ড্রাইভার দরকার। Provided that they have a valid license and read is Resident residents and have experience in the kingdom, any nationality, all area district. আচ্ছা, এটা হচ্ছে সৌদি আরবে অল এরিয়া ডিস্ট্রিক্টে পাঁচজন ড্রাইভার দরকার। হেভি লাইসেন্স বলতে হচ্ছে যারা ট্রলি চালায় বড় বড়, আপনারা দেখছেন যা মালামাল বাহন করে, এই টাইপের যারা চালাইতে পারেন, যে কোনো ন্যাশনালিটি, আপনাদের লাইসেন্স থাকতে হবে, এরকম আকামার এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স সরি আকামার এক্সপায়ার থাকতে হবে, I mean date থাকতে হবে, এ আর কি। তো এটা থাকলে আপনারা নিচের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা একটা ভালো কাজ পেতে পারেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি নতুন নতুন আসছেন, এখনো সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।